তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পাওয়ারফুল কিতাব আসল উল্টা সোলেমানি। দর্শক, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি কিতাব, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত। এই বইটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন, অরিজিনাল বইটা আপনারা যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বইটার কাজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা এখানে আমাদের নাম্বার পেয়ে যাবেন এবং এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা বইটি সংগ্রহ করবেন, বইয়ের মধ্যে দেখেন যে প্রত্যেকটা বিষয়ে কাজ এখানে দেওয়া আছে। সূচিপত্রগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট করে চাইলে নিয়ে দেখতে পারবেন। বা এখানে দেখেন যে আমি যে বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো দেওয়া আছে, এখানে দেখেন যে সূচিপত্রগুলো এখানে প্রত্যেকটা কাজের বিষয়ে দেওয়া আছে। আপনারা সূচিপত্র দেখে বই নিতে পারবেন। বইটার মধ্যে কাজ যদি দেখেন আপনারা পাবেন লোক হাজির করা, দূর থেকে যদি কাউকে বশীভূত করে নিজের কাছে হাজির করতে চান সেই ধরনের কাজগুলো আপনারা পাবেন। শরীর বন্ধ রাখার তাবিজ, অস্বাভাবিক বা আধ্যাত্মিক জগৎকে আপনার কাছে যেন না আসতে পারে তার জন্যে বা বদ শত্রুর দ্বারা আপনি যেন ক্ষতিগ্রস্ত না হতে পারেন তার জন্য আপনার শরীর বন্ধ তাবিজ কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, যেটা এই বইয়ের মধ্যে পরীক্ষিত কাজগুলো পাবেন। বিবাহিতা নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ হতে লোক আনার কবচ, বিচ্ছেদ ঘটাইবার তাবিজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। সর্বরোগের রাজমোহনী তদবির, ব্যথা বিষ দূর করার তাবিজ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, জালিম শত্রুর পরিবার ধ্বংস করা, নারী বশীকরণ, কুফরি নকশা, শ্মশানের দেও ছাড়ানোর কবচ, খাসিয়ার দেও ছাড়ানোর কবচ, ঘরবাড়ি বন্ধ করার কবচ, সাধকের শরীর বন্ধের কবচ, বানবেদ নষ্ট করার কবচ বইটার মধ্যে পাবেন। কার্যকারী বশীকরণ নকশা, 7 দিনের মধ্যে গ্যারান্টিযুক্ত বশীকরণ, একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়াকাণ্ড, মাত্র 7 দিনে বশীকরণ, দূরের মানুষকে হাজির করার কুফরি নকশা এবং মন্ত্র, টাকরি জিনের আসর নষ্ট করা, শত্রুর পেটে রোগে আক্রান্ত করা, বশীকরণ চালানি কবচ। এই ধরনের আপনারা বিভিন্ন কাজ এই বইটার মধ্যে পাবেন। বইটা যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।